প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কাদেরকে আরশে আজমের নিচে ছায়া দেবেন? খুবই সুন্দর একটা প্রশ্ন। কেয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণী মানুষকে আরশে আজমের নিচে ছায়া দিবেন। এই হাদিসটা আছে সহিহ বুখারী ছয়শত ষাট নম্বর হাদিস। নবীজি বলতেছেন, সাবাআতু ইজিল্লুহুমুল্লাহু ফি জিল্লা ইয়াউমা লা ইল্লা জিল্লু, অর্থাৎ কেয়ামতের ময়দানে যখন আরশে আজমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ তাআলা সাত শ্রেণী মানুষকে আরশে আজমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আদল, ন্যায়পরক শাসক যিনি হবেন, অর্থাৎ যিনি মানুষের প্রতি কোনো অবিচার করবেন না, যিনি সুবিচার করবেন, ন্যায়পরক শাসক, তিনি আরশে আজমের নিচে ছায়া পাবেন। দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবকটা যৌবন বয়সটা কাটাইছে ইবাদতের মাধ্যমে, যৌবন বয়স লালিত পালিত হয়েছে রবের ইবাদতের মাধ্যমে, তাকে আল্লাহ ছায়া দেবেন আরশের নিচে। তিন নম্বর অরাজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যে ব্যক্তি মসজিদের প্রতি তার সম্পর্ক লেগেই থাকে। দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে যারা যখন ফরজ ফজরের নামাজ পড়ে যায় তখন মনটা মসজিদের প্রতি লেগে থাকে যে কখন জোহরে আজান দেবে, কখন জোহরের নামাজ পড়ব। জোহরের নামাজ শেষে আবার আসরের অর্থ সময় মনে হয় কখন আসরে আজান দেবে। অর্থাৎ মসজিদের সাথে যার সম্পর্ক, মসজিদের প্রতি যার মনটা লেগেই থাকে, তাকে আল্লাহ আরশে আজমের নিচে ছায়া দেবেন। চার নাম্বার, ওই দুই ব্যক্তি যারা একত্র হয় আল্লাহর জন্য এবং পৃথক হয় আল্লাহর জন্য, অর্থাৎ একজনকে ভালোবাসে আল্লাহর জন্য, একজনকে ঘৃণা করে আল্লাহর জন্য। আপনি একজন আলেমকে, একজন ইসলামী ইসলাম স্কলারকে ভালোবাসেন আল্লাহর জন্য, আর একজন কাফের মুশরিক বেদিনকে ঘৃণা করলেন আল্লাহর জন্য, তাহলে আপনি আরশের নিচে ছায়া পাবেন। পাঁচ নাম্বার, ওই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় নারী জিনার জন্য আহ্বান করে, অসৎ কাজের জন্য আহ্বান করে, তখন সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তখন সে জিনা করে না, তাকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। ছয় নম্বর, ওই শ্রেণীর লোক যে ডান হাতে দান করে বাম হাত জানে না, আল্লাহকে রাজি খুশির জন্য দান করে। সাত নম্বর, ওই শ্রেণীর লোক যারা নির্জন, যখন নির্জনে থাকে তখন আল্লাহ তাআলা জিকির করে, আল্লাহর জিকির এতটা মগ্ন হয়ে যায় তাদের চোখ থেকে অশ্রু বের হয় আল্লাহর ভয়ে। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজমের নিচে ছায়া দেবেন।